ভাবি, এই যে দেখো ভাইয়া কি পাঠাইছে।
কি? মাছ নিয়েছে?
হ্যাঁ, 2 কেজি।
2 কেজি মাছ।
হ্যাঁ,
কি মাছ রে না?
ব্যস্ত
এনে হচ্ছে খোলসা পুটি।
আর আর পায়া মাছ।
ধরিস তো, আমি ইয়া নিয়ে আহি, জালি নিয়ে আহি। এটার মধ্যে ডালি দেখি, ডালে তো।
যে ডালু। এই দেখো কত মাছ।
মাছগুলো তো খুব সুন্দর আছে রে।
হ্যাঁ।
এই যে বড় কিনা আলাদা কাটানো। ওটা আর কি মাছ আছে রে?
হ্যাঁ।
ওয়াও, আমার প্রিয় পুঁটি মাছ।
খাদিজা, কি রে, আনবার গেছো তা গেছোই।
আপু আসো, বটি আনছো? বটি।
এমনি গেছো।
আপনাদের আজকে একটা চুই ঝাল গাছ দেখাবো। শুধু একটা না, অনেকগুলো আছে এই বাগানে। যে ভাইরা বেচাকিনি করেন, বিক্রির সাথে সংশ্লিষ্ট আছেন, তাদের বলবো যে আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন অনেক সুস্থ সবল একটি চুই ঝাল গাছ। তো আমরা রংপুর থেকে বলছি আর কি, লালমনিরহাট জেলায় পড়ছে এনার বাড়িটা, মামার বাড়ি। একবারে ওই যে গাছের আগা পর্যন্ত চুই ঝাল চলে গেছে। তো অনেক ভাইরা নক করছিলেন এর আগে যে ভাই আপনাদের এখানে আশেপাশে কেন আছে কিনা, তো তাদেরই বলতেছি যে দেখছেন বিরাট বড় চুই ঝাল, আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।